أنا ما في خوف كمان.
আল্লাহ মাফি খুব একবার শুফ হুকুম চুলটি কার হইতাছে না, এদিকে জেল পাইতাছি না বিচারা, তেল মনে করেন তেল দিয়ে চুল কারা, তেল দিয়ে কি চুল কারা করা যায়?
Yes, Bacha.
শুফ হুকুম খালাস দু একবার সুরা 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 তানি একবার একবার গেম আ যা না Mafia নাই আইয়া সুরা সুরা।
Sura sura.
Hello
Should I cut this?
ايوه ملابس هذا على طول، هذا انا اشوف كيف قطع، انا اشوف ممكن هذا عام 6 ما في قطع انت لا ملابس هذا حركات انت. لا لا شوف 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 شوف
I like this t-shirt. I like it.
মাথার মধ্যে এদিকে টেনশন, কঠিন টেনশনে পড়ে গেছিলাম গান,
ولك الو الو
কঠিন টেনশনে পড়ে গেছিলাম গা এদিকে মাথার মধ্যে উহুন হয়েছে কি ওটা কামড়া মাথা।
ولك الو الو.
হ্যালো লাইভ শেয়ার করেন, মজা আছে। হ্যাঁ না আমারে ভালোবাসা না দিয়ে যারা আমাকে গিফট করতেছে তাদেরকে ফলো করেন, তাদেরকে welcome করেন, তাদেরকে ভালোবাসা দেন। আপনাদের মুখের মাঝে স্মাইল আলাতুল লাগবে। যারা আমাকে সাপোর্ট দিবে আপনারা অবশ্যই আমাকে না হয় আমার ভাই ব্রাদারকে যারা আমাকে ভালোবাসে, ভালোবাসা চশমা কারণ চশমা খুলে ভালোবাসলে দেখা গেছে আপনারা সবাই এই গিফটারটা সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, ঠিক আছে। এই গিফটারটা শুধু হয়তো আমাকে গেম জিতে যাচ্ছে কিন্তু আপনার মুখে স্মাইল আনতেছে, বিষয়টা ভাবতে হবে। একটা গেম জিতা মানে শরীরের মাঝে একটা এনার্জি হয়, যেরকম মনে করেন যে শীতের সময় মনে করেন যে আমরা কি খেলে না গরম জায়গা শরীর কি খেলে না, কি জিনিস এটা?
Mask.
ايش Punishment انت؟
Mask face. Me no cut t-shirt.
لا كله كله هنا كده كله اسود، بعدين هذا كده اسود، بعدين هنا ايوه جيم جيم مزا आ जाएगा ना। पनिशमेंट انت شوف هذا تمام كل شيء، انا على طول انت سوا سوا جيم ما في مشكله، انا ما في كوب، انا ما في كوب.
أنا ما في خوف. ليش أنا في خوف؟ أنا ما في خوف كمان.
يلا ما في كوب. একবার شوف হুকুম চুলটি কার হইতাছে না, এদিকে জেল পাইতাছি না বিচারা, তেল মনে করেন তেল দিয়ে চুল কারা, তেল দিয়ে কি চুল কারা করা যায়?
Yes, Bacha.
بكرة تعال بكرة بكرة.
خوف.
ما في كوف، أنا كلام بك واحد ثاني.
You number one خوف.
كلام بكرة بكرة تعال.
You خوف.
بكرة تعال انت سمسم ما كان أنا كلام واحد.